আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি যে কথা জানতে চান অনুষ্ঠানে। আমি মোস্তফা ফিরোজ এবং আমার অপর প্রান্তে যথারীতি আমাদের এই অনুষ্ঠানের নিয়মিত আলোচক আবু হেনা রাজ্জাকি, সিনিয়র আইনজীবী। রাজ্জাকি ভাই, আহ, কিছু কথা আছে যে আহ, বলা হচ্ছে যে এই সরকার আরো পাঁচ বছর থাকুক, এটা কালকে স্বরাষ্ট্র উপদেষ্টাও বাই the by এটা বলেছেন যে লোকে বলছে এমন কথা। সরকারের কিছু কিছু সফলতাও দেখা যাচ্ছে, যার মধ্যে যেমন একটা আলোচনা হচ্ছে যে ইউনুস সাহেব তিন মাস স্থগিত।
হুম
আলাইকুম। বিগত দিনগুলোতে আমরা সরকার হটানোর আন্দোলন দেখেছি, অর্থাৎ সরকার যে চেয়ারে বসে আছে এই চেয়ার থেকে নামিয়ে দেওয়ার জন্য আন্দোলন দেখেছি, আন্দোলন করেছি। এবার হঠাৎ করে দেশে একটা গুঞ্জন সৃষ্টি হয়েছে, সরকারকে ক্ষমতায় রাখার জন্য আন্দোলন করা হবে, অর্থাৎ ডক্টর ইউনূসকে ক্ষমতায় রাখার জন্য আন্দোলন করা হবে, এরকম একটা আলোড়ন সৃষ্টি হয়েছে। অলরেডি ডক্টর ইউনূস পাঁচ বছর রাখার জন্য বা পাঁচ বছর ডক্টর ইউনূসকে থাকার জন্য অনুরোধ করা হচ্ছে এবং দেশের জনগণ মেজরিটি পার্সেন্ট এই মতামতের উপর ভিত্তি করে ডক্টর ইউনূসকে পাঁচ বছর থাকার জন্য অনুরোধ করতেছে। এটা কেন, এটার মূল কারণটা কি, সেই বিষয়টা নিয়ে আজকের এই ভিডিও। ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। ভিডিওটি দেওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। চলুন আমরা একটা গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদেরকে দেখাতে চাই।
আহ, কিছু কথা আছে যে আহ, বলা হচ্ছে যে এই সরকার আরো পাঁচ বছর থাকুক, এটা কালকে স্বরাষ্ট্র উপদেষ্টাও বাই the by এটা বলেছেন যে লোকে বলছে এমন কথা। সরকারের কিছু কিছু সফলতাও দেখা যাচ্ছে, যার মধ্যে যেমন একটা আলোচনা হচ্ছে যে ইউনুস সাহেব তিন মাস স্থগিত করার জন্য বলেছিলেন, মানে যে পাল্টা শুল্ক বা উচ্চ শুল্ক, সেটা আহ, তাই হয়েছে।
হুম
অনেকে বলছেন যে এটা কাকতালীয়, অনেকে বলছেন যে না, এটার যথেষ্ট গুরুত্ব দিয়ে বিবেচনা হয়েছে, যুক্তিসঙ্গত মনে হয়েছে তাই করছে। তো এইসব মিলায় আপনার কাছে কি মনে হচ্ছে যে আসলে তো একটা রেগুলার গভর্নমেন্টও দরকার, নির্বাচনও দরকার, এটাও সত্য, যতই অন্তর্বর্তী সরকার ভালো পারফরমেন্স দেখাক না কেন। আপনার একটু আলোচনাটা শুনতে চাই সব মিলায়।
ধন্যবাদ ফিরোজ ভাই। আপনি প্রথম যদি নির্বাচিত সরকারের ব্যাপারে আসেন, নির্বাচিত সরকার বাংলাদেশের সংজ্ঞা অনুযায়ী আহ গত ষোলো বছর যারা ছিল তারা কি সরকার ছিল বলেন?
তথাকথিত নির্বাচিত সরকার,
তাদেরকে তাড়াইলেন কেন? নির্বাচিত তো, তাদের জন্য আন্দোলন হইল কেন?
তারা নির্বাচিত, আপনি সংবিধান মোতাবেক নির্বাচিত, আপনার ভোটে ডাকছি, আপনি গেলেন না, তো আমি কি করব?
রাইট রাইট।
কি প্লেন জবাব ছিল।
হুম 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 হুম।
নোমবাটা ছিঁড়ছেন আপনারা, কেউ তো লোম টাচ করতে পারেননি।
জি জি জি।
একটা লোক কোনো লোম টাচ করতে পারছে?
না।
আজকে আপনি ধরেন কথার পিঠে কথা আছে, আপনি যখন প্রশ্ন করছেন দেখে গেল উত্তর, আমরা একটা সাথে আর একটা আসে। আপনি ফিলিস্তিনে মুসলমান মেরে ফেলাইতেছে, আপনার কলিজাকারে ছিঁড়ে টুকরা টুকরা হয়ে যেতেছে। জাস্ট প্রহসন, জাস্ট প্রহসন, আমি আবার বলছি জাস্ট প্রহসন। কেন? আমরা কিন্তু দীর্ঘ বারো বছর বাংলাদেশের প্রশাসন এবং আওয়ামী লীগ দুয়ে মিলে ছিল বাংলাদেশে ইসরায়েল, আর বাংলাদেশের জনগণ ছিল ফিলিস্তিন।
জি জি জি, রাইট, ভালো বলছেন।
কি ছিঁড়ছেন আপনারা? আপনারা আপনারা সাংবাদিকরা কি ছিঁড়ছিলেন? আমি রাজ্জাকি কি ছিঁড়লাম? দেশবাসী কি ছিঁড়ল?
হুম হুম হুম।
আচ্ছা, আপনি আজকে ফিলিস্তিনের জন্য কলিজা ছিঁড়া যায়, জাস্ট মোনাফেকি, জাস্ট মোনাফেকি, মিথ্যাবাদী। কারণ ফিলিস্তিনিদের জন্য যারা মাঠে লুটেরারা নামছে, তাদের লুট, লুট তাদের ফিলিংসটা হাস্যকর। কেন? আপনি বাটার দোকান লুট করলেন, আপনি কেএফসি ভাঙলেন, হ্যাঁ, আপনি তৌহিদি জনতা, আপনার ভিতরে বারুদের মতো তীব্র প্রতিবাদ, ভালো কথা।
হুম
আমরাও টেবিল টকে বসি, নানান জায়গায় আড্ডা মারি, আপনিও মারেন। আপনি কি বলেন যে ফিলিস্তিনের উপরে আসলে অবিচার হচ্ছে? কারেক্ট, একশো ভাগ কারেক্ট, অন্যায় হচ্ছে, জুলুম হচ্ছে, বাট আপনার মা রেপ্ট হচ্ছে, আপনার বোন রেপ্ট হয়েছে, আপনার বিনা বিচারে হত্যা হয়েছে, আপনার এখানে আয়নাঘর ছিল, তখন আপনাদের বারুদ কোথায় ছিল? আপনি আয়নাঘর চিনেন নাই? কোথায় আয়নাঘর? আমি আবারও বলছি, প্রশাসন আর আওয়ামী লীগ ছিল ইসরায়েল বাংলাদেশের। কি ছিঁড়ছিলেন আপনারা? You don't have any right. হাস্যকর। I hate like anything. Feelings অন্য জিনিস। ফিলিস্তিনিদের জন্য আমার ফিলিংস আছে, ফিলিস্তিনিদের জন্য আপনার ফিলিংস আছে। কিন্তু যে লুটেরা গিয়ে বাটার দোকান লুট করে, যদি ভেঙে চুরে জ্বালায় পড়ে যাইতো বুঝতাম জুতা চুরি করে নিছে, তো খাবার লয়ে গেছে, প্লেট লয়ে গেছে, তার মানে কি? তার মানে আপনি লুট করতে নামছেন। কখন? যখন আমার বিদেশিরা এখানে সম্মেলনে বসছে, বিনিয়োগের সম্মেলন, তখন ফলোয়িং ডেতে আবার কি হয়েছে?
হুম।
হাইওয়ের উপরে গার্মেন্টস শ্রমিক ছাঁটাই নিয়ে আন্দোলন। কই এই মুহূর্তে তো এগুলা নাই। আন্দোলন শেষ হয়ে গেল, ফিলিস্তিনদের ফিলিংস শেষ হয়ে গেল, আবার একটা সম্মেলন ডাকবেন যেটা পাইন মারা যায়, সেইটা তখন আপনি আবার ইয়ে করবেন যে আবার একটা আন্দোলন নিয়ে আসবেন। কই এখন আবার আন্দোলনটা কই? ফিলিস্তিনে তো এখনো মারতেছে না, থেমে গেছে। আমি সেজন্য বললাম। এইবার আসেন যে এটা আমি শুধু এইটুক বললাম, এর বেশি বলার রুচি আমার নাই। আর দুই নম্বর আসেন, আপনি বললেন যে জনগণ বলছে ইউনূস সাহেবদেরকে পাঁচ বছর দেখতে চাই। জনগণকে সেটা আমার কাছে বড় কথা না, কিন্তু কথার বোল্ডনেসে মানুষ ভয় পাচ্ছে কেন? যে ইউনূস সাহেব আর পাঁচ বছর থাকা দরকার, এই কথাটাই যে ভয়টা পায়, যারা বলে তার থাকার দরকার নাই তাদের কথায় সেই গতি নাই।
তাদের কথায় কোনো ইম্প্যাক্ট হয় না তো। এই দেশে বড় বড় রাজনৈতিক দল তাকে চায় না, নির্বাচন চায়। নির্বাচনের জন্য সিটিং করে করুক, একশো ভাগ। আমিও তো বলি অযোগ্য সরকারকে তাড়ায় দেন, it's my challenge, তাড়ায় দেন, আমি আপনাদের সাথে থাকবো যদি আপনার আন্দোলন যৌক্তিক হয়, মাঠে নামতে পারেন। একবার আমি বলি নাই ইউনূস সাহেব দেবতা না, ইউনূস সাহেব দেবতা না, আপনি ইউনূস সাহেবকে নামায় দেন না মাঠে নেমে, আপনি আদায় করতে পারবেন। আপনি বারো বছর কিছু করতে পারেননি। এবং মাথার তাজ যিনি ছিলেন সবচেয়ে বড় দলের, সেই মাথার তাজটাকে মাত্র দুই কোটি টাকা এদিক সেদিক করার কারণে যখন তাকে সাত বছর জেল খাটাইছিল, সেই মাথার তাজের জন্য আপনারা কি করতে পেরেছেন?
হুম।
সেই মাথার তাজ যখন বিদেশে চিকিৎসার জন্য কাকুতি জানাচ্ছে, তখন তার সাথে ডালপালা সবাই কিন্তু বিদেশে বারবার গিয়ে চিকিৎসা করে। মাতুল্য নেত্রীর জন্য কোনো ফিলিংস ছিল না
হুম, হুম।
যে তাদের মাতুল্য নেত্রী যে যেতে পারে না, কোথায় টাচ করেছিল তাদের। আমি কিন্তু খুব দুঃখে কথাটা বলতেছি, কোনো প্রেমে না, কারো বিরুদ্ধে নয়।
হুম। হুম, হুম।
খালেদা জিয়া একজন অসাধারণ মহিলা, আপসীর নেত্রী তাকে বলা হয়।
হুম।
তার যেটুক দুঃখ ঘুষাই দিছে এই ছাত্ররা প্রফেসর ইউনূস এবং আর্মি চিফ তার বাসায় গিয়ে, এরপর কি এক চুল দুঃখ কেউ দূর করতে পারছে তার?
হুম।
আর
হুম, হুম, হুম।
আমি কিন্তু মনের দুঃখে বলতেছি, আমি কারো বিরুদ্ধে বলছি না।
হুম। হুম, হুম।
তাহলে যারা বলে ইউনূস সাহেব আরো চার বছর থাকুক, পাঁচ বছর থাকুক, কেউ কয় সারা জীবন থাকুক, কেউ কয় পঞ্চাশ বছর থাকুক, আমি একবার এখন পর্যন্ত বলিনি, because I prefer election.
হুম, হুম।
আমি একজন গণতান্ত্রিক মানুষ হিসেবে আমি ইলেকশন প্রেফার করি। ইউনূস সাহেব যোগ্য লোক, কিন্তু দেবতা নন। তারও ভুল হইতেছে বা হইতে পারে, কিন্তু যারা তাকে রাখতে চান না, চ্যালেঞ্জ, এই লোক অযোগ্য, নির্বাচন পর্যন্ত আরেকটা লোক আনেন না, যিনি তিন মাসে নির্বাচন দিয়ে আরেকটা লোক আনেন, কেউ তো নাম বলতে পারতেছে না, একটা লোকের নাম বলুক। আপনি আপনার একটা নেতাকে কেন স্যাটায়ার করবেন উইদাউট এনি লজিক? আমি আবারও বলছি, ইউনূস সাহেব আমি দেবতা মনে করতেছি না। ট্রাম্প সাহেব যখন সারা বিশ্বের জন্য শুল্ক বাড়িয়ে দিলেন, শুল্ক বাড়িয়ে দিলেন, সারা পৃথিবীতে হাহাকার শুরু হয়ে গেল। কি হাহাকার, কি করবে? তখন কেউ কেউ না, সত্তর পঁচাত্তর জন নাকি তার কাছে বিভিন্ন ভাবে মেল করুক, ফেসবুকে দেখ, টুইটারে দেখ, যেভাবেই দেখ, নানান জনে দাবি করছে কি যে ইয়ে করে দেন, অর্থাৎ শুল্কটা কমিয়ে দেন, কেউ বলছে শুল্ক শূন্য শূন্যের কোঠায় নেন, ইত্যাদি ইত্যাদি দাবি ছিল। ইউনূস সাহেব তো একটা চিঠি লিখলেন কি, তিন মাসের জন্য স্থগিত রাখতে, যেটা খুব সহজ কাজ এবং যেটা খুব কৌশলী। কেননা আপনি যখন ট্যারিফ বাড়াই দিবেন, কি কি যুক্তিতে বাড়াইছেন সেটাকে আবার চট করে ট্যারিফ কমাই দিবেন, এটার জন্য সময় লাগে। কিন্তু যদি আপনি স্থগিত রাখেন for few days, few month, তাহলে কিন্তু আপনার আদেশ হুবহু একই রয়ে গেল, কিন্তু আপনি আপাতত স্থগিত করলেন।
হুম।
এখন স্থগিত করলেন কি চায়নাকে বাদ দিয়ে সারা বিশ্বের জন্য। বাংলাদেশের লোক, বাংলাদেশের সোশ্যাল মিডিয়ার লোক, নাম বলার দরকার নাই, কেউ কেউ বলছেন ঝড়ে বক মরে ফকিরের কেরামতি। মানে আমি মেনে নিলাম রে ভাই, বকটা তো মারা গেছে, বকটা তো মারা গেছে। দুই নম্বর আসেন, কেউ কেউ বলছে এই যুগে চিঠি চলে না, তাকে বেকুব বলতে আমার ঘৃণা হয়। এই যুগে চিঠি লাগে না, চিঠির দরকার নাই তো। যেই চিঠিটা আমরা দেখছি সেটাকে তো পিডিএফ ফর্মে ট্রাম্পের বাসায় পাঠিয়ে দেওয়া যায়, যত জায়গায় পাঠানোর পাঠিয়ে দেওয়া যায়। এটা it's a question of two three seconds বা টু থ্রি মিনিটস। এক নম্বর। দুই নম্বর, সে আবার কি বলছে, চিঠি লেখার দরকার কি, উনি তো ফোনে কথা বলতে পারেন। You see the confidence তার, মানে নেগেটিভ সমালোচনা করতেছে, আবার কনফিডেন্সটা কি, ইউনূস সাহেব ফোন করতে পারে ডাইরেক্ট, এই কনফিডেন্স কিন্তু তার আছে। এবং যারা তার সমালোচনা করে, আমি তাকে নাইনটি ডেজ টাইম দিলাম, সে একটা টেলিফোন করে রিচ করুক তো কারো কাছে। পৃথিবীর যে সমস্ত লোকগুলো এই সুমিত সম্মেলনে আসছে, আইসে তারা অনেকে পিটার হাস এরা আসছে, অ্যাম্বাসেডার ছিল, মন্ত্রী লেভেল লোকজন আছে। ইউনূসকে আমি দেখি না ইউনূস সাহেবের সামনে কেউ পা তুলে বসুক। আর যারা আমরা নিন্দা করতেছি, সমালোচনা করতেছি, একটা দাওয়াতও আমি পাইনি, আমাকে একটা দাওয়াতও তো দেয় নাই। একটা কথার কথা বলছি, আমি বলছি না, আমি আবারও বলছি ইউনূস দেবতা নয়, কিন্তু আমি যে লোকটা পাইছি সে লোকটা যে সমালোচনা করব, যে সমালোচনা করতে সেই বলতেছে উনি তো ফোনে কথা বলতে পারতেন। বাংলাদেশের আর একটা সেকেন্ড ম্যানের নাম বলুক তো, যার সম্পর্কে বলবে আপনি একটু ট্রাম্পকে ফোন করেন। কিন্তু আপনারা, আপনি আমি সমালোচনা করি ফাইন, একটা সমালোচনা তো লজিক থাকতে হবে। এখন আসেন, কেউ কেউ আবার এও বলছেন এক নিন্দু কি যে আমেরিকাতে সে খুব ভালো বোঝে মানসিকভাবে, তাই সে বুঝতে পারছে কি করতে হবে। আমি আরো নেকেট করে বলি, আপনি ধরা যাক যে ট্রাম্প প্ল্যান করছে ইউনূসরে দিয়া যে তুমি একটা চিঠি লিখো তারপরে কমায় দিব, মানে স্থগিত করে দিব, তাতেই বা লোকসান কি, তাতেই বা আমার লোকসানটা কি? তিন মাসের জন্য তো স্থগিত হইছে। মানুষ তো দেখি তার রাষ্ট্রনায়ককে বড় বানায়, লুফে নেয় কিছু একটা পাইলে। আমরা গত কিছুদিন আগে দেখছি একটা সেলফি তুলে সেটা যে কত ভাবে কত ভাবে উপস্থাপন করা হয়েছে। তা আমি আমার রাষ্ট্রনায়ককে ছোট দেখবো কেন, কারণটা কি? এখন বলবেন হাসিনার নিন্দা করছি, যোগ্য নিন্দার যোগ্য ছিল, নিন্দা করছি, এখনো করি। কই আমি তো বঙ্গবন্ধুর অবজ্ঞা করি না, বঙ্গবন্ধু মুক্তিযুদ্ধের নায়ক, আমি তাকে ছোট করিনি। আপনার খাচ্যত, আপনার অ্যাক্টিভিটিস, আপনি ছিলেন ড্রাকুলা, আপনি ছিলেন ফিমেল ভার্সন অফ হিটলার, আপনি আয়নাঘর বানিয়েছেন, আপনি সবকিছু করেছেন, তাই আপনার নিন্দা করছি। তৌহিদি জনতা তখন আসমানে ছিল, এখন তৌহিদি জনতা, আপনি ইয়ে কি বলেন, কেএফসি ভাঙ্গেন, আপনি বাটার দোকানে হামলা করেন, কি ফিলিস্তিনের জন্য আপনি বুক ফাইটা যায়, টোটালটা ভুয়া। আমি আবারও বলছি, টোটালটা ভুয়া। এটা লুটেরা একটা আবরণ দিয়ে আপনি মাঠে গেছেন। আপনি কি, আপনি কে? আপনি ফিলিস্তিনের জন্য আপনি ফিল করেন? আপনার দেশের লোক চেয়ে কি ফিলিস্তিনের লোক বেশি? আপনার দেশের লোক গুম করে রাখছিল, তখন আয়নাঘরে রাখছিল, কোথায় ছিলেন? তৌহিদি জনতা এত বাইরে গেলেন, এবং এদের জন্য অ্যাপ্রোপ্রিয়েট ছিল শেখ হাসিনা, মানে this type of miscreant যারা, এদের জন্য খুব যোগ্য মহিলা ছিলেন। এখন আমার কাছে মাঝে মাঝে মনে হয়, পারেন যান না, সাহস থাকলে সিনায় বল নিয়ে ইউনূস সাহেবের সাথে মিটিং করেন, মিটিং করে বলেন ইহুদির প্রোডাক্ট বন্ধ করেন, বাটার দোকান বন্ধ করেন, লজিক দেন, দেখি না, যান, ইউনূস সাহেবের দরজাটা খোলা, আপনার দরজা করান আর টোকা দেওয়ার সুযোগ নাই আপনার, মানে সেই সাহস নাই।
হুম।
আবার আসছি আপনার সেই জায়গাটায়, ইউনূস সাহেব পাঁচ বছর থাকুক, এই পাঁচ বছর থাকলে যে ভয় ঢুকে রাজনীতিবিদদের, কেন ঢোকে, কেন ঢোকে কেন? ইউনূস সাহেব নিজে বলছে আমি ডিসেম্বরে নির্বাচন দিব, তা নাহলে জুনের মধ্যে দিব। তো তৃতীয় ব্যক্তি যে বলে, সে ইউনূস সাহেবকে ভালোবাসে তাই পাঁচ বছর চায়, তার কথায় আপনি এত ভয় পাচ্ছেন কেন? তার মানে you are not transparent, আপনারা কাঁপতেছেন, দিন যাচ্ছে, আপনাদের ভয় ঢুকতেছে।
কিন্তু আপনি বলছেন যে ইউনূসের যেই অগ্রযাত্রা এবং বৈঠক নিয়ে সফলতা কেউ কেউ মানছে না, কিন্তু এটা তো ঠিক যে ওই বিমস্টেক বৈঠকের পর ট্রান্সশিপমেন্ট বন্ধ করে দিল, তাহলে এটা কি একটা নেগেটিভ হলো কিনা ডক্টর ইউনূসের জন্য?
ধন্যবাদ। আচ্ছা, আপনি যদি ওইখানে যান, এই ট্রান্সশিপমেন্ট চুক্তিটা হলো দুই হাজার বিশ সালে, ঠিক আছে? তো দুই হাজার বিশ সালে যখন হইলো, তখন বাংলাদেশ ভারত বা ভারতের উপর দিয়ে যেখানে মাল যাবে, আমি জানি না, ভুটান, নেপাল, মনে করেন সবাই মিলে যদি একটা চুক্তি হয়ে থাকে, কিংবা শুধু বাংলাদেশ ভারতের মধ্যে যদি একটা চুক্তি হয়ে থাকে, তাহলে তো দুই পক্ষই লাভ চিন্তা করে চুক্তিটা করছে, দুই পক্ষ লাভ চিন্তা করে করছে।
জি জি
আর আমরা যেহেতু বারবার বলতেছি যে আমগরে খালি ঠকাইছে, আমরা খালি ঠকছি ঠকছি, তাহলে আমি তো একটা ঠইকা নির্বাচন ঠইকে একটা চুক্তি করছিলাম, তর্কের খাতিরে ধরলাম।
হুম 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 জি
তো আমি ঠইকা যদি একটা চুক্তি করে থাকি, সেই ঠকা চুক্তি যদি বাত হয়ে থাকে, তাহলে তো আমি লাভবান, প্রাথমিকভাবে আমি লাভবান।
হুম
আচ্ছা, আপনি উল্টো দিকটা আসেন, আপনি ধরে নেন যে এই চুক্তি ভন্ডুল করার পর, এই চুক্তি স্থগিত রাখলে কিংবা এই চুক্তি বাতিল করলে ভারত লাভবান হয়, তর্কের খাতিরে ধরে নিলাম, তাহলে ভারতের দোষ ধরবেন কেন? একটা দেশ তো তার দেশের ভালোর জন্য করবে, তার যদি এই চুক্তি বাতিল করলে তার লাভ হয়, সেটা নিয়ে আপনি আমি বাধা দিব কেন? আপনি আমি নিন্দা করব কেন, যদি তার দেশের জন্য ভালো হয়ে থাকে?
রাইট
আচ্ছা, উল্টা দিকটা আসেন, যদি এই চুক্তি বাতিল করলে তার জন্য দেশের জন্য খারাপ হয়ে থাকে, তার দেশে যদি অর্থনৈতিক ক্ষতি হয়, তাহলে তো তার দেশের জনগণ, তার দেশের রাজনীতিবিদরা বা তার দেশের সমাজের কাছে মোদী সাহেবেরই তো রাজনৈতিকভাবে কৈফিয়ত দিতে হবে।
এইবার আসেন আমার, আপনি ধরে নেন যে আমার লোকসান হয়েছে কি, আমি তো একটা মাল টাইনা নেপালের জন্য নিয়ে যেতাম ভারতের একটা জায়গায়, সেখান থেকে ভারত নিয়ে যেত নেপাল ভুটান যেখানেই যাক। আমি তর্কের খাতিরে ধরে নেন যে আমার তো লোকসান হচ্ছে এবং এটি ইউনূস সাহেবের ব্যর্থতা। এখন এটা যে ইউনূস সাহেবের ব্যর্থতা কিনা কিংবা কিভাবে এটা হইলো, এইটার কারেক্ট আনসার কে দিতে পারবে?
হুম।
এদিকে বাংলাদেশের ইউনূস সাহেব আর ওইদিকের মোদী সাহেব, এছাড়া তৃতীয় ব্যক্তি কেউ আছে না কারো কাছে কিছু বলছে কেউ? তা আপনি ইউনূসের ব্যর্থতাটা কেন ধরতেছেন? আমি যদি ভারতের দিক থাকি আর ভারত যদি লাভবান হয়ে থাকে আমি ভারতকে সাপোর্ট করব, আর যদি ইউনূস সাহেবের দিকে থাকি, ইউনূস সাহেবের যদি এটার জন্য ক্ষতিকর হয়ে থাকে, ইউনূস সাহেবের দরজা ওপেন হয়েছে বিমস্টেক সম্মেলনের সাইড লাইনে দরজা ওপেন হয়েছে, আবার দেখা করবে, আবার কথা বলবে, সমস্যাটা কোথায়? তিন নম্বর, আমি এখন যদি এয়ার যুগে আকাশ পথে দিয়া এই মালামালগুলো নিয়ে যাই, নেপাল যাই, ভুটান যাই বা পৃথিবীর অন্যান্য যে সমস্ত দেশে যাব, তাতে কিছু কস্টিং বাড়বে, অর্থাৎ আপনার যে ফেয়ারটা দিবেন, যে কস্ট ক্যারিং কস্টটা, সেটা তো প্রোডাক্টের উপরে পড়বে। সেটা যদি মেনে নেয়, আমি যাদের কাছে মালটা সাপ্লাই দেই বা পাঠাই তারা যদি মেনে নেয়, তাহলে তো আমার কোনো প্রবলেম নাই। পাশাপাশি আপনি দিন শেষে প্রতিবেশীর সাথে সম্পর্ক ভালো করবেন না, অফকোর্স প্রতিবেশীর সাথে আপনার সুসম্পর্ক রাখতে হবে। যেহেতু ইউনূস সাহেবের সাথে যার সাথে দেখা হওয়ার কথা না, তারপরে দেখা হইলো, সেটাকে কি আমরা নেগেটিভ নিব? ভারত তো তার সাথে দেখা একান্ত না করলেও পারতো, না করলে কি করতাম? তিন নম্বর, যদি এই ট্রান্সশিপমেন্ট বন্ধ করার পর আমার ক্ষতি হইতে থাকে আর ভারত যদি না মানে, আমি চেষ্টা করার পরও যদি না মানে, তাহলে কি হবে? আমাকে থার্ড অপশন চিন্তা করতে হবে। তাহলে আমাদের যারা আমরা সোশ্যাল মিডিয়া আছি তাদের তো বারবার বলা উচিত যে কি আহ ইন্ডিয়ার সাথে প্রতিবেশীর সাথে আমাদের ভালো সম্পর্ক দরকার, আপনারা ভিসাটা নিয়ে চিন্তা করেন, দেশের জনগণের সাথে পিপল টু পিপল কন্ট্যাক্ট করেন। এই কথা ইউনূস সাহেবের উপরে খালি চাপাই দেবো আমরা বললে অসুবিধাটা কোথায়? আমরা যদি বলি তাতে বাধাটা কোথায়? আমরা কি খারাপ কিছু? কিন্তু আমরা দেখি সোশ্যাল মিডিয়ায় কেউ কেউ বলেন ইন্ডিয়াকে বয়কট করো, অমুক করো, এটা কি হবে? কি আমি সোশ্যাল মিডিয়াটা লোক বয়কট করতে বললেই কি হবে? আর আমি সোশ্যাল মিডিয়ার লোক এই এটা অন্য কাজ ইন্ডিয়াকে করতে বললেই কি হবে? এফেক্টিভ লোক তো দুইটা, বাংলাদেশের ইউনূস, ভারতের মোদী সাহেব। আর বাকিরা কি আমরা ইফেক্টিভ? বাকিরা কি ইফেক্টিভ? ভারতের মতো একটা দোষেরে আমরা কি ডিপ্লোমেসি শিখাবো? আমরা মুখে গল্প যতই করি, তার ভুল ধরেন শুদ্ধ ধরেন, ভারতকে কি আমরা ডিপ্লোমেসি শিখাবো?
হুম।
আর ব্যক্তি ইউনূসের কাছে আসেন, ব্যক্তি ইউনূসকে কে শিখাইতে পারে? বাংলাদেশে একটা সেকেন্ড লোক বাইর করেন যে দেখাইতে পারে। যারা বড় বড় কথা বলে তাদের একটা লোকের বলেন না যে ইউনূস সাহেব একটু গাইডলাইন দেন না যে এই যে মোদির সাথে বসে ব্যর্থ হইতেছে, মোদির সাহেবের সাথে বসলো, ট্রান্সশিপমেন্ট বাতিল হলো, তাদেরকে এই যে সমালোচনা করে একটু অ্যাডভাইস দিতে বলেন না যে ইউনূস সাহেব আপনি এইটা করলে মোদি সাহেব এইটা করবে, ওইটা করলে মোদি সাহেব এইটা করবে, বইলে দেখান না।
হুম।
আপনার আপনার রাইট নাই সোশ্যাল মিডিয়ায় কথা বলার, সমালোচনা।
হুম, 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 হুম।
আপনি যদি সলিউশন না দিতে পারেন, ইউনূস সাহেবের পাত্তা দিল না, অমুকের পাত্তা দিল না, অমুক অথর্ব, আপনি কে রে ভাই?
বেশিরভাগ সোশ্যাল মিডিয়ার লোককে আমি দেখি, আপনি সমালোচনা করেন, নিন্দা করেন, কোনো অসুবিধা নাই, কোনো অসুবিধা নাই, কিন্তু এটার ইম্প্যাক্ট নাই। আপনি এত কিছু, যারা বলতেছে পাঁচ বছর ইউনূস সাহেবরা রাখা দরকার, তাদের প্ল্যাটফর্মটা কই? বিচ্ছিন্ন ভাবে, ওইদিকে সার্জিস কইছে, ওইদিকে এক্স ওয়াই জেড বলতেছে, আপনার আপনার হতাশা ঢুকে যাইতেছে কেন? আপনার সোশ্যাল মিডিয়ায় নামাই দেন না লোক। নো, ইউনূস সাহেব কোথাকার লোক, উনি পাঁচ বছর থাকবেন, মাঠে নামে দেন না কেন? মাঠে নামে আপনি দুইজনের কথার ধার তো আলাদা। যিনি বলতেছে পাঁচ বছর থাকা দরকার, তাকে আপনি ভয় পাচ্ছেন, আর যারা বলতেছেন পাঁচ বছর থাকার তো প্রশ্নই ওঠে না, নির্বাচন দেন, তারা দলবদ্ধ একটা বিশাল দল, একটা দুইটা দল নয়, অনেকগুলা দল আছে বাংলাদেশে, তাদের তো আর প্রভাব হয় না কেন? এটা কি বলা হয় যে আপনার ন্যাচারাল ভয়, প্রাকৃতিক ভয় বলেন বা ডিভাইন ভয় আপনাদের ঢুকে গেছে because of your action, আপনাদের আমল নামার কারণে। আমার বলতে হবে না, নাহলে কে কয় হ্যাঁ ইউনূস সাহেব পাঁচ বছর থাক, তো কি হইলো কি তাতে? এটার এত প্রভাব পড়ে কেন, এত ভয় ঢুকে কেন? এবং আপনাদের যত ভয় ঢুকবে তত লোক মাঠে নেমে বলবে, আবার বলে দিচ্ছে চূড়ান্ত লড়াই সামনে হবে ইউনূস সাহেবকে রাখা আর না রাখা নিয়ে। এক দল বলবে রাখেন, আর এক দল বলবে রাখেন না। সেই লড়াইয়ের ডাক দিকে যাচ্ছে দেশ। আপনি আপনাকে ক্লিন তৈরি করেন একেবারে, যত দিন যায় তত যদি আপনি আনক্লিন হিসাবে আবির্ভূত হইতে থাকেন, আর সেই ভয় আপনাকে পেয়ে বসে, কিছু করার নাই। আমরা এখন আছি কোথায়? আমি দুইশো কোটি টাকার মালিক, কিংবা আমি দুই হাজার কোটি টাকার মালিক, অথবা আমি কি করি, আমার রাজনৈতিক দল কিভাবে চলে সেটা নিয়ে আমরা ভাবি না। কিংবা আমি দুইশো কোটি টাকার মালিক, আমার বাসায় কমপ্লেন করে আমার বুয়া বাজারের থেকে পাঁচশো টাকা চুরি করছে, এই দুঃখে এই চিন্তায় আমার সব কাজ মাটি হয়ে যাইতেছে। আরে আমি দুইশো কোটি টাকার মালিক বা দুই হাজার কর্মচারী চালাই, পাঁচশো টাকা কাজের বুয়া চুরি করে। আমরা এখন সে আলোচনা করতেছি কি অমুকে মিটিং করতে গাড়ি নিয়ে গেছে পঞ্চাশ টাকা, টাকা পাইলো কই? আরে ভাই পঞ্চাশ টাকা দিতে দশ হাজার টাকা করে লাগে তো লাগে আড়াই লাখ টাকা রে ভাই, তো মানে পাঁচ লাখ টাকা লাগে মনে করে, আড়াই লাখ পাঁচ লাখ টাকা লাগে। এইটা নিয়ে আমি চিন্তা করবো, আমি সেই লেভেলের রাজনীতিবিদ, আমার যখন বহর যায় আমার সাথে সেটা কিভাবে যায়? তো আমরা আলোচনাগুলো কেউ গঠনমূলক করি না। আমরা ইউনূসকে দাবাইতে চাই, কাকে যে উঠাইতে চাই আমরা জানি না। আমি আবারও বলছি, ইউনূস সাহেব নির্বাচন না দিয়ে পাঁচ বছর থাকতে পারবেন না, থাকা উচিত না, আমি সাপোর্ট করি না। কিন্তু যারা চান না তারা মাঠে নেমে তাকে নামিয়ে দেখিয়ে দেন। ডিসেম্বর পর্যন্ত যারা অপেক্ষা করেন, জুন পর্যন্ত যারা অপেক্ষা করেন, এবং তারা যদি তাকে না নামাইতে পারেন এর আগে, আমি মনে করব ইউনূস সাহেব সামনে টেকার দিকে চলে যাবে আস্তে আস্তে। পরিষ্কার। এটার জন্য দায় কাদের?
জি
অনেক ধন্যবাদ।
জি, অনেক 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 জি অনেক ধন্যবাদ। দর্শক শুনছিলেন, আহ, একটা যে পারসেপশন আছে ইউনূস সরকার আরো পাঁচ বছর থাকুক, এটা যে জনগণ চায়, যদিও ইউনূস সরকার অবশ্যই সেটা বলছে না, কিন্তু এই যে ধারণা তার বিপরীতে আসলে কেন এটা নিয়ে অনেকের মধ্যে শঙ্কা জাগছে এবং আসলে তারা কি তাদের নিজেদের দুর্বলতা প্রকাশ পাচ্ছে, এই আলোচনাগুলো চলতে থাকুক। দর্শক শুনলেন আবু হেনা রাজ্জাকের নিজস্ব মতামত। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।